একটি সুন্দর গোছানো পরিপাটি বাড়ি প্রতিটি মেয়েরই স্বপ্ন থাকে। গোছানো পরিপাটি ঘরবাড়ি যে শুধু চোখের শান্তি দেয় এমনটা কিন্তু নয়, মনেও এনে দেয় একরাশ প্রশান্তি। আমরা মেয়েরা যে শুধু নিজেকে সাজাতে গোছাতে পছন্দ করি এমনটা কিন্তু নয়, আমরা মেয়েরা নিজেদের পাশাপাশি ঘর বাড়িকেও সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে পরিষ্কার রাখতে অনেক বেশি পছন্দ করি। হ্যালো এভরিওয়ান, আমি তৃপ্তি আছি আপনাদের সঙ্গে বগুড়া থেকে। Bangladeshi blogger Tripti চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটি lifestyle blog video দেখার জন্য। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমি সকালে ঝটপট নাস্তা বানিয়ে তারপর আমার বাসাটা খুব সুন্দর করে ডিপ ক্লিন করে সাজিয়ে গুছিয়ে নিয়েছি, আর তারই কিছু অংশ আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আশা করছি বরাবরের মতো আমার আজকের ভিডিওটিও আপনাদের কাছে ভালো লাগবে। আর ভিডিওর শুরুতেই সবার কাছে একটি রিকোয়েস্ট থাকবে, একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আজকে সকালের নাস্তায় করছি সাদা রুটি আর তার সঙ্গে সবজি। তো সবজিটা এদিকে সম্বারা দিয়ে পাশে রুটির জল বসিয়েছি, আর ইতিমধ্যে রুটিটা কাই করে নিয়েছি। রুটির মধ্যে যদি একটু সাদা তেল দিয়ে মেখে নিয়ে যায়, রুটিগুলো কিন্তু খুবই সফট হয় খেতে আর বেলতেও অনেক বেশি সুবিধা হয়, আর রুটিগুলো কিন্তু অনেক বেশি ফুলকো হয়। তো আমি তো এভাবে ছোট ছোট টিপস মেনে আমার সংসারের কাজগুলো খুব দ্রুত আমার মনের মতো করে গুছিয়ে করি। আমি জানি আমার video দ্বারা যারা দেখেন তারা আমার থেকেও খুব সুন্দরভাবে গুছিয়ে কাজ করেন, গুছিয়ে সংসার করেন। কিন্তু অনেকে আছে নতুন গৃহিণী, তারা আমাকে অনেক সময় কমেন্ট করে থাকেন, তাদের জন্য এই ছোট ছোট টিপসগুলো বলে দেয়া। video তো দেখছেন কত ঝটপট রান্নাগুলো হয়ে যাচ্ছে, কিন্তু আমরা যখন বাস্তবে এই কাজগুলো করি সেগুলো কিন্তু মোটেই ঝটপট হয় না, অনেকটাই দেরি হয়। তারপর যদি আবার ক্যামেরা করে কোনো কিছু করতে চাই সেটা তো সেই কাজের ডাবল সময় লাগে। তো যাই হোক, সকালে নাস্তা বানিয়ে সবাইকে খেতে দিয়ে নিজে খেয়ে তারপর এখন চলে আসলাম ঘরবাড়ি একটু ডিপ ক্লিন করতে। তো এই কাজগুলো কিন্তু আমাদের প্রতিদিনের কাজ হলেও মাঝে মাঝে কিন্তু যখন একটু বেশি নোংরা পড়ে যায় তখন কিন্তু আমরা এভাবে একটি লিকুইডের সাহায্যে জিনিসগুলো পরিষ্কার করে থাকি।
প্রতিদিন নর্মালি হালকা হাতে কাপড় দিয়ে মুছে পরিষ্কার করে থাকি, কিন্তু সপ্তাহে এক দুই দিন এরকম একটি লিকুইডের সাহায্যে যদি আমরা পরিষ্কার করে থাকি, জিনিসগুলো কিন্তু অনেক বছর পরেও একদম নতুনের মতোই চকচকে ঝকঝকে থাকবে। তো আমি ওভেনের ভিতরটা বাইরেটা ক্লিন করে তারপর আবার সুন্দরভাবে সাজিয়ে নিলাম। আর এখন ফ্রিজটা পরিষ্কার করে নিচ্ছি। তো আমার কোনো একটা ভিডিওতে কোনো একজন কমেন্ট করেছিলেন যে দিদিভাই তোমার ফ্রিজটা কোন কোম্পানির আর কেমন সার্ভিস দেয় একটু জানিও। তো আসলে সব সময় তো সব রকম video করা হয় না, মানে একটার পর একটা রেডি থাকে video. তো তাদের উদ্দেশ্যে আজকে দেখিয়ে দিলাম। আমার ফ্রিজটা হচ্ছে স্যামসাং কোম্পানির, আর ফ্রিজটা কিন্তু খুবই ভালো সার্ভিস দেয়। আর এটা হচ্ছে নন ফরেস্ট, মানে বরফ জমে না, এটা কিন্তু একটি সুবিধা আছে। তো ফ্রিজটাও ক্লিন করে তারপর আবার ডাইনিং টেবিলটা একটু ক্লিন করে এখন আমাদের ডাইনিং রুমে একটি বেড আছে, তো এটাও ক্লিন করে গুছিয়ে নিচ্ছি। আসলে কিন্তু এই কাজগুলো করতে আমার আরও অনেক বেশি সময় লেগেছে। তো আপনাদের সঙ্গে ছোট ছোট কিছু ক্লিপ শেয়ার করছি, তাছাড়া কিন্তু ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে, যেটা আপনাদের দেখতে ভালো লাগবে না। আসলে আমরা ক্লিপ নেওয়ার সময় খুবই ছোট কিছু ক্লিপ নিই, আবার সেখান থেকেও এডিট করার সময় একদম বাদ ছাদ দিয়ে যতটুকু না রাখলে নয় ঠিক ততটুকুই রাখি, যাতে আপনারা বোরিং ফিল না করেন। কিন্তু তারপরেও কেন জানি না ভিডিওর ওয়াচ টাইম একেবারেই কম থাকে, জানি না কার কেমন থাকে, তবে আমার তো মানে একদমই কম থাকে, তিন থেকে চার মিনিট, কখনো দুই মিনিট, দেড় মিনিট এরকমও থাকে। তো খুবই কষ্ট লাগে যখন এক একটা video আমরা এতটা পরিশ্রম করে ক্যামেরার বিভিন্ন অ্যাঙ্গেল থেকে শ্যুট করি ভিডিওগুলো, এবং ভিডিওগুলো এডিট করতে কিন্তু আমাদের চার থেকে পাঁচ ঘন্টা টাইম লাগে। খুব ভালো কোয়ালিটিফুল একটি video যদি আপনাদের সঙ্গে আমরা শেয়ার করতে চাই, সেখানে কিন্তু মানে গরমের মধ্যে একভাবে বসে ধৈর্য নিয়ে ভিডিওগুলো এডিট করতে হয় চার পাঁচ ঘন্টা ধরে। তারপর মেন যে ব্যাপারটা সেটা হচ্ছে ফ্যান বন্ধ করে এই গরমের মধ্যে মানে ভয়েস দিয়ে আপনাদের সঙ্গে ভিডিওটা রেডি করি। আর হ্যাঁ, ভিডিওর মধ্যে অবশ্যই এডিটিংয়ের মধ্যে এমন কিছু রাখার চেষ্টা করি যেটা আপনাদের হ্যাঁ দেখতে ভালো লাগবে। কিন্তু তারপরেও আমি কেন জানি না, আমি তো আমার মনে হয় না যে আমার ভিডিওতে আমি এমন কোনো জিনিস রাখি যেগুলো আপনাদের মানে দেখতে বোরিং লাগবে বা ভালো লাগছে না স্কিপ করার মতো। তারপরেও কেন জানি না ভিডিওগুলো স্কিপ করে দেখে। তবে এই কাজগুলো আমরা যারা ব্লগার, মানে আমাদের যারা চ্যানেল আছে তারাই কিন্তু বেশি করে থাকি। কিন্তু যেসব ব্লগাররা এই কাজগুলো করেন তারা কিন্তু নিজেরাই জানেন না যে নিজের অজান্তেই আপনারা নিজের কত বড় ক্ষতি করছেন।
মানে আমরা যদি অন্যের video স্কিপ করে টেনে দেখি তো আমাদের video যতই ভালো ওয়াচ টাইম থাক না কেন সেটা কিন্তু youtube কেটে নেবে আর আমাদের ভিডিওর ইমপ্রেশনও কমিয়ে দেবে, তখন আর ভিডিওর ভিউজ খুব একটা আসবে না। তো এই কাজগুলো অনেকে জেনে করি, আবার অনেকে না জেনে করি, আবার অনেকের হাতে সময় থাকে না, যার কারণে করতে অনেকেই বাধ্য হয়। তবে আমি আপনাদেরকে এতটুকুই বলবো, আমি যেটা করে থাকি, যখন আমার হাতে একদমই সময় থাকে না আমি তখন video দেখি না, যখন আমার হাতে সময় থাকে তখন আমি ধৈর্য নিয়ে সেই ভিডিওটা দেখি। আর আমাদের প্রত্যেকের video থেকেই কিন্তু প্রত্যেকের কিছু শেখার আছে। একটা ব্লগার আর একটা ব্লগারের video থেকে যদি মনোযোগ দিয়ে দেখা যায়, তার video থেকেও কিন্তু অনেক কিছু শেখার আছে যে এই জিনিসটা সে কীভাবে করেছে, এই মানে ক্যামেরার অ্যাঙ্গেলটা সে কীভাবে নিয়েছে বা এডিটিংটা কীভাবে করেছে, সে কীভাবে কথা বলছে, সে কীভাবে কাজ করছে, সেটা যদি আমাদের ভালো লাগে আর সেখান থেকেও কিন্তু আমরা অনেক কিছু শিখতে পারি। তো একজন ব্লগার আর একজনের ব্লগারের video দেখে যে শুধু তার ওয়াচ টাইম বাড়ায় এমনটা নয়, আমরা কিন্তু মানে ছোট বড় সব ব্লগারই সবার video থেকে কিছু না কিছু কিন্তু শিখতে পারি। তো যাই হোক, অনেক কথাই বলে ফেললাম। তো আর একটা কথা আসলে মনে থাকে না, আসলে কমেন্টগুলো তো আমি লিখে রাখি না, আর হ্যাঁ যার কারণে মনে থাকে না। একজন আর কি কমেন্ট করেছিলেন যে দিদিভাই তুমি কি যখন ভয়েস দাও তখন কি কোনো খাতাতে এটা লিখে নাও, তাছাড়া তো আসলে বলতে সমস্যা হয়। তো এই জিনিসটা আমি যখন একদম প্রথম youtube এসেছিলাম তখন আমি কি বলবো আসলে বলতে পারতাম না, কথাগুলো জড়িয়ে আসতো। তো তখন আমি একটু লিখে নিয়ে সেই সেই জিনিসগুলো দেখে তারপর আমার মতো করে বলার চেষ্টা করতাম। কিন্তু এখন আর কোনো কিছু লিখে নিই না, আসলে সেই সময়টাও নেই। মানে video এডিট করে ভয়েস দিতে আপনাদের সঙ্গে পাঠাতে পুরো মানে একটা দিন হ্যাঁ চলে যায়। তো আসলে video এডিট করি মনের মতো করে, যতক্ষণ না পর্যন্ত আমার নিজের কাছে ভিডিওটা দেখতে ভালো লাগে বা কোয়ালিটিফুল মনে না হয়, যত সময় লাগুক না কেন, পাঁচ ছয় ঘন্টা যেটাই লাগুক না কেন, আমি ভিডিওটা এডিট করি, তারপর ভয়েস দিতে বসি। আর ভয়েস দিতে বসে মানে কি বলবো, video সম্পর্কিত কিছু কথা বলি, আপনাদের কিছু কিছু কমেন্ট পড়ি, আবার কখনো কোনো প্রশ্ন থাকলে বলি, তারপর কিছু মনের কথাও মাঝে মাঝে শেয়ার করি। তো কোনো স্কিপ আমি লিখি না, এভাবে video সম্পর্কিত কথাগুলোই আমি আপনাদের সঙ্গে শেয়ার করি। তো আরেকজনের প্রশ্ন ছিল যে হ্যাঁ দিদিভাই তুমি কি মাইক্রোফোন ইউজ করো? তো আমি এ আমার এর আগের ভিডিওতেও বলেছিলাম, আবারও বলছি যে আমি ভিডিওতে কোনো প্রকার কোনো মাইক্রোফোন ইউজ করি না। নর্মালি যে এডিটের ভয়েস রেকর্ড অপশন আছে, সেখান থেকে রেকর্ড করে তারপর হচ্ছে আমি ভয়েস দিয়ে থাকি। তো যাই হোক, আপনাদের সঙ্গে কথা বলতে বলতে video রিলেটেড কোনো কথাই কিন্তু আজকে তেমন একটা বলা হয়নি। তবে আমার মনে হয় না যে এখানে বলার কিছু আছে, কারণ আমাদের গৃহিণীদের প্রতিদিনের যে কাজকর্মগুলো থাকে তো সেগুলোই, আর এগুলো দেখেই বুঝে নেই মানে নেওয়াটাই মানে বেটার যে আমি আসলে একটার পর একটা কিভাবে ঘরগুলো খুব ভালোভাবে ক্লিন করছি। আসলে যখন কোনো recipe র video থাকে তখন কিন্তু না বলে বোঝা যায় না, আর এরকম ভিডিওতে আমার মনে হয় না যে একটা একটা করে বলে দেওয়ার কিছু আছে, কারণ এই যে চিরপরিচিত যে কাজগুলো আমরা গৃহিণীরা কিন্তু প্রতিদিনই এর কোনো না মানে কোনো একটা কাজ করে থাকি, তবে এক একজনের কাজের ধরন এক এক রকম। তো আমার এই কাজের ধরন জানি না আপনাদের কেমন লেগেছে। তো পুরো ঘরটা আগে ফার্নিচার ক্লিন করলাম, বেডটা ক্লিন করলাম, তারপর ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর আজকে আমার ঘরের বেডের পাশে যে জানালাটা, এটা পুরোটাই খুলে দিয়েছি। প্রতিদিন আসলে এই এই জানালাটা খোলা হয় না, ওর বাবা তেমন একটা পছন্দ করে না, যার কারণে ঘরের মধ্যে আলো কিন্তু একদমই কম ঢোকে। জানালা মাত্র একটা, আর সেটা খুললেও একটা পাল্লা খোলা হয়। আজকে পুরোটাই খুলে দিয়েছি। তো খুলে দেওয়ার পর দেখলাম ভিডিওর লাইটিং সিস্টেম কোয়ালিটিটা খুবই ভালো এসেছে। তো ভেবেছি যে এরপর যেদিন video করব সেদিন পুরো জানালা দরজা সবই আর কি খুলে দিব। তো আমার আজকের video আপনাদের কাছে কেমন লেগেছে সেটা তো আমি জানি না, যদি একটু ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিতে পারেন। আর সেই সঙ্গে আপনি যদি আমার video আবারও পরবর্তীতে দেখতে চান, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থেকে যেতে পারেন। আর এখন হচ্ছে রাত্রেবেলা আসার সময় ওর বাবা আর কি বাচ্চাদের জন্য কিছু পছন্দের খাবার নিয়ে এসেছিলো, সেটা দিয়ে আজকে রাতের ডিনারটা করে নেব। তো আজকের video এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।